অসম্ভব চমৎকার একটা দিন পেয়েছি আজকে। সাধারণত সামারে আমরা এ ধরনের দিন সামারেও দেখতে পাই না। এখন আজকে এই উইন্টার এখনও শেষ হয় নাই, এই উইন্টারের শেষ পর্যায়ে এসে এমন সুন্দর রৌদ্র উজ্জ্বল একটি চমৎকার দিন সত্যি কানাডাতে বিরল। তো খুব চমৎকার। এবং আগের যেই আইসগুলো বা স্নোগুলো রাস্তায় ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলা সবই এখন গলে গেছে এবং খুব সুন্দর পরিবেশটা মনে হয় যেন ঝড় বৃষ্টির পরে যে শান্তশিষ্ট একটা পরিবেশ বিরাজ করে ওইরকম একটা আবহাওয়া এখন আছে। এটা সত্যি চমৎকার এবং এ রোদ্রে এতটা ভালো লাগছে যে এ ধরনের রৌদ্র কিন্তু কানাডার লাইফে আমি খুব কম পেয়েছি। আমি জানি না, কিন্তু খুবই কম পেয়েছি বলা যায়। খুব চমৎকার একটা দিন। দেখুন, আমি কিন্তু <laughs> বেশ কিছুদিন আগে অনেক স্নো এবং বরফ নিয়ে আপনাদেরকে সরাসরি দেখিয়ে কথা বলেছি। আজকে সেই স্নো এবং বরফের সময় পেরিয়ে এখন রৌদ্র উজ্জ্বল কত সুন্দর একটা দিন আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। দেখুন, আসলে কানাডার যেদিকে তাকাবেন আপনার মনে হবে যেন পুরাটা দেশ একটা পার্কের মতো, পুরাটা দেশ একটা পার্কের মতো। আপনার সিঙ্গাপুর, সুইজারল্যান্ড এবং ইজিপ্ট এবং তার্কি যদি ভ্রমণ করেন, আপনার মনে হবে খুব চমৎকার এই দেশগুলা। তার মধ্য থেকে কানাডা আরও চমকপ্রদ এবং পরিবেশ বান্ধব খুব সুন্দর একটি দেশ, যেখানে আপনি প্রত্যেকটা মুহূর্ত এবং প্রত্যেকটা জায়গাকে আপনার কাছে পার্কের মতো মনে হবে। তো welcome to Canada. যারা আপনারা কানাডাতে আসতে চাচ্ছেন, ভ্রমণ পিপাসু যারা আছেন এবং ট্রাভেলার যারা আছেন, আমি বলবো যে আপনারা উইন্টারে কখনো এই সিদ্ধান্ত নেবেন না যে উইন্টারে ভ্রমণের জন্য কানাডাতে আসবেন। উইন্টার হলো খুব ভয়াবহ উইন্টার, যেখানে সামারেই আপনি রৌদ্র পেতে কষ্ট হবে, সেখানে উইন্টার তো বুঝতেই পারছেন অবস্থাটা কেমন হয়। যেমন আমরা বাংলাদেশের মানুষ, আমাদের রৌদ্র না হয়ে ঠান্ডা লাগলে কিন্তু ভালো লাগে, কিন্তু কানাডাতে ঠান্ডা এত ঠান্ডা যে আপনাকে আবার রৌদ্রের কথা মনে করিয়ে দিবে। তো সুতরাং অবশ্যই কানাডাতে ভ্রমণ করতে আসতে চাইলে আপনি অবশ্যই সামারে আসবেন। এবং সেই সামারটা শুরু হয় হইল ইয়া থেকে, আপনার এপ্রিল থেকে এপ্রিল থেকে আপনি ধরতে পারেন, এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত সামারটা পাওয়া যায়। সেই সুন্দর আবহাওয়া এবং খুব মনোরম একটা এনভায়রনমেন্ট এবং খুব চমৎকার একটি ফুলফিল একটা ট্রাভেল করতে চাইলে আপনি অবশ্যই এই সামারের সময় চলে আসবেন, যে সময়টার কথা আমি বললাম। তাহলে আপনি বুঝতে পারবেন যে কানাডা এবং আমেরিকাকে মানুষ কেন স্বপ্নের দেশ বলে। সেই স্বপ্নের দেশের কিছুটা সিমটম আপনি ওই সময় আসলেই কেবল ফিল করতে পারবেন যে আসলেই কানাডা এবং আমেরিকা স্বপ্নের দেশ এবং স্বপ্নের পরিবেশ বান্ধব একটা দেশ, যে দেশে গিয়ে আপনি স্বপ্নের মানুষের মতো আনন্দ পেয়ে যাবেন, স্বপ্নের মতো আনন্দ পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে কানাডা সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, ট্রাভেল সম্পর্কে যদি জানতে চান, আমাকে লিখবেন। অবশ্যই যদি আমার জানা থাকে আপনাদেরকে অবশ্যই উত্তর দেব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।